নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি লোটে মাছের পকোড়া তৈরি করব। তাই লোটে মাছগুলো কেটে ভালো করে আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর দেখো লোটে মাছগুলো আমি মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, আর এখানে যে কাঁটাটা থাকে সেই কাঁটাটা আমি ফেলে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম বন্ধুরা এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম একটু ময়দা, 2 চামচের মতন ময়দা দিয়ে দিচ্ছি। এখানে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, আর একটু লাগবে লবণ আর একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা এই লোটে মাছের পকোড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু সয়া সস, বেশি দেবো না, সামান্য একটু দিয়ে দেবো, একটু টমেটো সস, একটা ডিম ফেটে ভেঙে দিচ্ছি আমি। এখানে দেখো আদা আর রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি, আর এখানে কাঁচা লঙ্কা আর তোমার একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আসল আমার মানে রেসিপির ইসে। এখানে এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতাটা আমি বেটে বেশ সুন্দর করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে এই পকোড়াটা পুরো অন্যরকম হয়, দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। এটাকে এবার ভালো করে আমি মেখে নেব, এটা আমি হাত দিয়ে মেখে নিই। এখানে কিন্তু কোনো জলের কোনো প্রয়োজন নেই। এটা মেখে আমি পুরো 2 ঘন্টা রেখে দেবো। এমনি এটা স্বাদ হয়ে যাবে, কত জিনিস পড়েছে এখানে, দারুণ মাখা আমার হয়ে গেছে। এবার আমি 2 ঘন্টা বাদে আমি ফিরে আসবো। বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
বন্ধুরা দেখো 2 ঘন্টা বাদে কিন্তু আমি ফিরে আসলাম। আর দেখো আমার মাছটা 2 ঘন্টা বাদে, এটা যত সময় রাখবে তত সময় কিন্তু খেতে দারুণ হবে। কিন্তু এখানে কিন্তু তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এক এক করে দিয়ে দিচ্ছি এখানে। আর এই চপটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর বন্ধুরা, এই আমার পাশেই কীর্তন হচ্ছে, একটু সাউন্ড আসছে, তোমরা কিছু মনে করবে না, একটু মানিয়ে ঠানিয়ে নেবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমি যে মাঝখানটা ফালিটা দিয়ে দিচ্ছি না, এতে কিন্তু রেসিপিটা আরও দারুণ হয় কিন্তু খেতে। ভিতরটা পুরো হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর হচ্ছে। একটা দিক কিন্তু আমার হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো চপটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। চপ বলো পকোড়া বলো যা খুশি তাই বলতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি নামিয়ে দিচ্ছি এবার। দেখো কতটা সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের একটা লাইক, একটা শেয়ারে, একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। সেটা কিন্তু বন্ধুরা একমাত্র তোমরাই পারো। এই বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আর একটু সন্ধ্যার টিফিনে যদি এরকম একটু চপ হয় লোটে মাছের, তাহলে তো আরও ভালোই লাগে, দারুণ লাগে। একইভাবে সবটাই আমি ভেজে নেব। এটা একটু বাদে তুলতে হবে। বন্ধুরা দেখো, এগুলো কিন্তু আমার হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে দিই। দেখো, এটা আমি নামিয়ে দিচ্ছি দেখো। আর এখানে বন্ধুরা একটু অসুবিধা হচ্ছে, কেন পাশে কীর্তন হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, একটু সাউন্ড আসছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এটা আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, সম্পূর্ণ ভাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেরকম সুন্দর লাগছে সেরকম কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে, অসাধারণ হয়েছে কিন্তু। ধরো একটা আমি একটু দেখি তোমাদের, দারুণ সত্যি এতটা সুন্দর হয়েছে। আমার মতন বন্ধুরা এইভাবে রেসিপিটা দেখে তোমরা তৈরি করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে কিন্তু। তো বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.